পাইছো নি কইনা, পাইছো নি কইনা। এদিন উঠিছে রাগ, ছাতি দি দিছি কইটা। আর তোর আমি কইনা চাইয়া দিতাম নাই, পারলে কোনটা করিলাইস। ও এর লাগি আমার লগে দুশমনি করিয়া ঠেলা মারি বনো ফালাই। হায় রে, কইনা খালি কইলে মিলি যায়নি খোসায় না, তার বিরুদ্ধে হাজাম আই গেছে। ও ঠেলা মারি কোমর ভাঙ্গিয়া শান্তি হইছে। বিচার হইছে, আমি পঞ্চায়েত হইয়া গেছি তার বাড়ি। ই কিতা খোস, নান্টু ঘটকরে মারিয়া যাইতে পারবো না।
হে, ই কে বা? ও কে রে বউ? ভাই সাহেব, ই কিতা বা, ই নেট উট নু ছুটাইলি রে আমার। ও ফত তুইয়া তুমি বা দিনু কিতা করো?
ওরে ভাই, আমার মাথায় কাম করে না।
ই কিতা কও বা, কিতা হইছে? মাথা কিতা লাগি কাম করতে না? ও বাই দিয়া, ও দেখো ফত। ও বাই দিয়া, ও ভাই সাহেব, নেট উট ছুটাইয়া রাখরায় না এমনি। ই তুমি ফত তো ইয়া আফতে দৌড়ো কিতার লাগি বা, কিতা হইছে? হ্যাঁ?
মাতিস না রে, মাতিস না। আমার হুশ বুদ্ধি ঠিক নাই, মানষে আমার হুশ বুদ্ধি হারাইছে। আর নান্টু ঘটক হইয়া বুঝছস নি, বিপদর শেষ নাই, আটাত বিপদ, আটাত বিপদ। কত কইলাম মানষর উপকার করমু, অখন আরো উল্টা বিপদ পড়ি গেছি। অখন হকলবায় আটিতে পারি না, কিগিয়ে কুনবায় ঠেলা মারি ফালাই দিব। ও বনর মাঝে দি আইছলাম কই, আগলো সাগলো সবাই দি লুকাইয়া যাই।
ও, ইখান তো হাছা বা, হুনলাম এদিনকু তুমারে কে কেউ যে ঠেলা মারি ফালাই দিছে, ফালাইয়া কোমরো দুখ পাইলিছো, ইটা হাছা নি?
ওরে ভাই, আমি আমার যাইয়া সুজা পথে, হেও আর তাই সুজা পথে। আমার এনি বাদলাত বনো নিয়া ঠেলা মারি ফালাইছে।
ইয়া মাবুদ, ই ঠেলা মারি ফালাইলো কিতার লাগি কও চাই হি?
মাতিস না, ফালানি তো শেষ না। দিন রাইত আমি কোমর জিলকা নিয়া ঘুমাইতে পারি। কত প্যারাসিটামল খাইছি 3 দিন, এইটা হিসাব ছাড়া। ও তাকে বুঝছস নি, বার তাকে বারোইতে ডর করে। বারোইলেও বুঝছস নি, লুকাই লুকাই বনে বনে আটা লাগে।
ওই রে বো, দেখরায় নি তুমারে কি বিপদো ফালাইছে নি? আইচা রে বা, ইকে তুমারে এদিন কিতার লাগি ঠেলা মারি ফালাইলো?
মাতিস না, তেলকর ফুয়ায় আমার এক মাস থাকি জান খাইলার, তারে বুঝি লাগু কইনা চাইয়া দিতাম। আমি তার জ্বালায় কুনুবার বারোইতে পারি না, কয়, পাইছো নি কইনা, পাইছো নি কইনা। এদিন উঠিছে রাগ, ছাতি দি দিছি কইটা। তাসা দিয়া জিকাইরাম বুলে বিয়ার লাগি অত বেহুশ হইছস কিতা? কইনা কিতা একদিনে আর দুই দিনে মিলি যায়নি, মিলানির তো সময় দিতে। আর তোর আমি কইনা চাইয়া দিতাম নায়, পারলে কুনতা করিলাইস। আমারে যদি আর কইনার কথা জিকাইবে, আইজ দিছি চাইরটা, বাদে দিমু আটটা। ও এর লাগি আমার লগে দুশমনি করিয়া ঠেলা মারি বনো ফালাই।
ও বুঝছি রে বো, তেউ কইনা চাইয়া দিছো না করি ওলা ঠেলা মারি, এর মাঝে তুমি বেটারে মারিও দিছো, এর লাগি তো বেটায় তুমারে বনর মাঝে ঠেলা মারি ফালাই দিছে।
হায় রে, কইনা খালি কইলে মিলি যায়নি, খোসায়। আমারে কইছস তে তো তোরা সময় দিতে, আমি এমনে কইনা মিলাইয়া দিব। না, তার বিরুদ্ধে হাজাম আই গেছে, এর লাগি হে বেহুশ হই গেছে। ও ঠেলা মারি কোমর ভাঙ্গিয়া শান্তি হইছে।
ওই, ওই, ঠিক আছে রে বো, তে বেটারে তুমি মারিও দিছো রে বা, বেটায় যে তুমার কোমর ভাঙতো না, ঠেলা মারি ফালাইতো না।
আজ কিবান তুইও খাইলিতে হয়।
না ভাই কেন কইয়ার না কইয়ার এমনি বেটারে মারার দরকার আছে নি, বুঝাইয়া কইতাই।
আর আমি নান্টু ঘটকরে মারিয়া যাইতে পারছি না। বিচার হইছে, আমি পঞ্চায়েত হইয়া গেছি তার বাড়ি।
ও বিচার হইছে নিতে?
ই কিতা খোঁজ, নান্টু ঘটকরে মারিয়া যাইতে পারবো না।
না না ঠিক আছে রে বা, মুরব্বী মানুষ ইয়া দেখো চাই দেখরা নি ফেলাইয়া 3 দিন তুমি কমরর বেদনা আছিল, বিচার হইতো নাকি তার লাগে কও চাই।
ওইসে আর লেই লাগাইও না, যাও গিয়ে তাকে হরিয়ে আমি এপার যাইতাম।
খানো যাইতা এখন?
ও অনে বাড়ি ডাকছইন এক দরকারে।
কিতা দরকার বা?
অত আবার হইছি না তোমারে কইতাম, কইতাম আর বিপদ পড়তাম।
যাইতা কি এখন?
ও যাই গিয়া, এই সোজা রাস্তায় গিয়া হইতো না, ও বনে দিতে পারে। যদি বিশল্লতর ফুয়ায় পাই, তখন খাই চালাই দিব না মারি।
ওই যাও গির উপর রিস্ক নেওয়া ঠিক না, যদি পাইলা ইগে বুঝছো না নি? ই চো বা আগলোস আগলোস নাই নি, ও দেখো, ও দেখো রাস্তা আছে, ও বাদি আগলোস আগলোস গিয়ার যাই কি। আচ্ছা, তে আর বালা থাকো, হ্যাঁ? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, তে আর যাও বা লুকাই লুকাই যাও কি, বুঝছো নি?